আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। সাম্প্রতিক আমার ইউটিউব এবং ফেসবুকে রিলস, শর্ট, সাধারণ ভিডিও, লাইভ ভিডিও এগুলো দেখার কারণে অনেকেই আমার প্রতি আকৃষ্ট হয়ে আমার এই কোম্পানিতে আমার নেটওয়ার্কের সদস্য হয়েছেন। তারা আমাকে অনেকে প্রশ্ন করেন কোন ধরনের প্রোডাক্ট আসলে ফার্মেসিতে বা দোকানে চালানো যাবে। তো তাদেরকে আমি বিস্তারিত আসলে একজন একজনকে বলাটা একটু কষ্ট, এই জন্য আমার আজকের এই ভিডিও করা। আর একটা কথা চিরন্তন সত্য, সেটা হলো একটা কোম্পানি যত নাম করা কোম্পানি হোক, সেই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্টমার গ্রহণ করে না। সেটা দামের কারণে হোক, গেট আপের কারণে হোক বা কার্যকারিতার কারণেই হোক, যে কারণেই হোক সব প্রোডাক্ট গ্রহণ করে না। হয়তো আমার মডার্ণ herbal কোম্পানি অনেক সদস্য বা লিডাররা এই ভিডিও দেখে একটু মাইন্ড করতে পারে, তাদের প্রতি আমি একটু ক্ষমাশীল। আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার এই ভিডিওটা দেখবেন, কেউ মাইন্ড করবেন না। এটা চিরন্তন সত্য কথা, সব প্রোডাক্ট কিন্তু আসলে কাস্টমাররা নিতে চায় না। তারপরে যারা কোম্পানির সদস্য তাদের পছন্দ অনুযায়ী 400+ পণ্যই তারা ক্রয় করে, এটা সত্য কথা। তো কাস্টমার আর লিডার ডিস্ট্রিবিউটর আসলে এক কথা না, এখানে বিশাল তফাৎ। একজন মডার্ণ herbal-এর সদস্য সে কারণ না কারণ মডার্ণ herbal-এর কোম্পানির প্রোডাক্টটি সে ব্যবহার করে, কারণ সে পাইকারি রেটে পাইতেছে, আবার সে মাস শেষে কোম্পানির পক্ষ থেকে বোনাস পাইতেছে। কিন্তু একজন কাস্টমার কিন্তু সে সব ধরনের প্রোডাক্ট ব্যবহার করবে না, কারণ সে যে কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করে ভালো ফিল করবে বা যে কোম্পানির প্রোডাক্টের গেট আপ পছন্দ হবে, যেটার দাম কম থাকবে সেটাই সে ক্রয় করবে। তো সেই দৃষ্টির আলোকেই যারা ফার্মেসিতে বা দোকানে পণ্য বিক্রয় করবেন তাদের নানান দিকে লক্ষ্য রেখে আসলে পণ্য বিক্রয় করতে হয়, কারণ প্রতিযোগিতার বাজার, প্রতিযোগিতার পৃথিবী, এটা মাথায় রাখতে হবে। তো আমি 50টা পণ্য সিলেকশন করেছি, আমি পর্যায়ক্রম বলতেছি। 1 নম্বরে herbal কেয়ার শ্যাম্পু, এটা দোকান, ফার্মেসি সব জায়গায় রাখতে পারবেন। মাসে যদি আপনি একটা করে বিক্রয় করতে পারেন তাহলে আপনি আপনার ফার্মেসিতে বা দোকানে 12টা যদি ক্রয় করেন, 2 বছর মেয়াদ আছে, আপনার সমস্যায় পড়বেন না, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যদি আপনার মনে ভয় থাকে আপনি একটা দুইটাই রাখেন, সমস্যা নেই, এটা রাখতে পারেন। 2 নম্বরে আমি যে পণ্য সিলেকশন করেছি সেটা হলো মাশরুম টুথপেস্ট। এটা যদি আপনি সপ্তাহে একটি করে বিক্রি করেন তাহলে বছরে প্রায় 48টা টুথপেস্ট আপনি আপনার দোকানে বা ফার্মেসিতে বিক্রি করতে পারবেন। আর যদি মাসে একটি করেও বিক্রি করেন তাহলে বছরে 12টি বিক্রি করতে পারবেন। তো আপনার সুবিধা অনুযায়ী। তারপরে যদি ভয় থাকে যে না হয়তো পণ্যটি কাস্টমার ক্রয় না করতে পারে নতুন, আপনি দুইটা একটা রাখতে পারেন, সমস্যা নাই। তো এটা ওষুধের দোকান, মুদির দোকান, মোটামুটি সব জায়গায় রাখতে পারবেন। আর একজন ব্যবসায়ীর নিজেরও কোনো না কোনো টুথপেস্ট লাগে। 3 নম্বরে আমি যে পণ্যটি সিলেকশন করেছি তার নাম হলো মডার্ন নিম সোপ।
তো নিজেরও গোসল করতে লাগে, প্লাস একটা সাবান ইচ্ছা করলে প্রতিদিনই একটা ফার্মেসিতে বা দোকানে বিক্রয় করা যায়। তো সেক্ষেত্রে প্রায় 365টা সাবানই বিক্রি করা সম্ভব বছরে। যাই হোক, আপনি যদি মাসে একটি করে বিক্রি করেন তাহলে 12টা সাবান যদি আপনি রাখেন আপনার ফার্মেসিতে বা দোকানে, ইনশাল্লাহ আপনি সমস্যায় পড়বেন না, বিক্রয় নির্দ্বিধায় হবে। তারপরেও যদি সমস্যা মনে করেন তাহলে 2-3টা সাবান আপনার দোকানে বা ফার্মেসিতে রাখতে পারেন। আর 2 বছর মেয়াদ প্রত্যেকটা পণ্যেরই ন্যূনতম। 4 নম্বরে আমি যে প্রোডাক্টটি সিলেক্ট করেছি তার নাম হলো ভ্যানিশিং ক্রিম। এটা সব ধরনের ওষুধের দোকান, সব ধরনের মুদির দোকানে রাখতে পারবেন। পূর্ব পণ্যগুলো একই প্রায়, তো আপনার চাহিদা অনুযায়ী 2টা 3টা রাখেন। 5 নম্বরে আমি যে পণ্যটি সিলেকশন করেছি সেটা হলো জিনসিং হানি ফেস ওয়াশ। এটিও খুব ভালো গেট আপ এবং ভালো পণ্য। একবার যার কাছে বিক্রি করবেন সে দ্বিতীয়বার ইনশাল্লাহ ক্রয় করবে। আর আমি আজকে যে 50টি পণ্য সিলেকশন করেছি, 50টি পণ্য ধরে আপনি যদি একজন কাস্টমার সিলেকশন করতে পারেন, তাকে দিয়ে আপনার দোকান বা ফার্মেসি চলবে, সবসময় সে ওই পণ্যটি ক্রয় করবে। তো আপনি স্বাভাবিক একটা হিসাব করবেন যে আপনি মাসে কয়টা চালাতে পারবেন, সে অনুযায়ী যদি একটা করে চালাতে পারেন ন্যূনতম 12টা রাখবেন। 6 নম্বরে যে আমি পণ্যটি সিলেকশন করেছি তার নাম কোমল গ্লিসারিন। আপনার চাহিদা অনুযায়ী একটা দুইটা রাখতে পারেন। 7 নম্বরে যে পণ্য সিলেকশন করেছি তার নাম ফেয়ার লেডি স্কিন ক্রিম। আপনার চাহিদা অনুযায়ী 10টা 12টা রাখতে পারেন। 8 নম্বরে আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম টারমারিক অরেঞ্জ সাবান। আপনার চাহিদা অনুযায়ী 10টা 12টা রাখতে পারেন। 9 নম্বরে আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম হেয়ার অয়েল। আপনার চাহিদা অনুযায়ী 2টা 4টা রাখতে পারেন। 10 নম্বরে আমি যে পণ্যটি সিলেকশন করেছি তার নাম মডার্ণ গামাচি পাউডার। আপনার চাহিদা অনুযায়ী 2টা 4টা রাখতে পারেন। 11 নম্বরে আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম মডার্ন আতর। এটাও আপনার চাহিদা অনুযায়ী একটা দুইটা রাখতে পারেন। 12 নম্বরে আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম মডার্ন অলিভ অয়েল। আপনার চাহিদা অনুযায়ী একটা দুইটা রাখতে পারেন। আর 2 বছর মাইদ দুইটা পণ্য যদি রাখেন, বছর একটা করে বিক্রিগুলো করতে পারবেন। 13 নম্বরে আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম মুক্তি ডিটারজেন্ট। এটা আপনি একটা দুইটা রাখতে পারেন। তবে এটা মুদির দোকানে বেশি ভালো হবে, ওষুধের দোকানে না রাখাই ভালো। তো নিজে ব্যবহারের জন্য রাখতে পারেন। এটি একটি পাউডার জাতীয় প্রোডাক্ট।
ডিটারজেন্ট। 14 নম্বর আমি যে পণ্যটি সিলেকশন করেছি তার নাম আর্নিকেশ, একটা দুইটা রাখতে পারেন, ওষুধের দোকান, মুদির দোকান সব জায়গায় চলবে। 15 নম্বর আমি যে পণ্যটি সিলেকশন করেছি তার নাম ফেয়ারম্যান স্কিন ক্রিম, 10টা 12টা চাহিদা অনুযায়ী রাখতে পারেন। তবে আপনারা পণ্যের নাম শুনলেই আর নামেই মোটামুটি বুঝতে পারবেন যে আসলে এটা কি ওষুধের দোকানে রাখা দরকার না মুদির দোকানে রাখা দরকার। তো আমি বারবার ওষুধের দোকান, মুদির দোকান বলে অনেকে বিরক্ত হইতে পারেন, ইতিমধ্যে আমি বারবার বলেছি, এই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। 16 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম ডাক্তার সাবান, এটা আপনার দোকানে 10টা 12টা রাখতে পারেন। আর ফেয়ার ম্যান স্কিন ক্রিম একটু আগে বলছি, ওটা 10টা 12টা রাখতে পারেন। 17 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম হেয়ার অয়েল প্লাস, এটা একটু তোল, এটা একটা দুইটা রাখতে পারেন, চাহিদা অনুযায়ী বেশি রাখতে পারেন। 18 নম্বরে যে পণ্যটি সিলেকশন করেছি তার নাম নিম টুথপেস্ট, এটা আপনার চাহিদা অনুযায়ী 10টা 12টা রাখতে পারেন। 19 নম্বরে আমি যে পণ্যটি সিলেকশন করেছি তার নাম মুক্তি লিকুইড হ্যান্ড ওয়াশ, আর নামেই কিন্তু বুঝতে পারবেন আসলে পণ্যটি কী কাজ করবে, যেহেতু আমরা সবাই বাঙালি, একটা দুইটা রাখতে পারেন। 20 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম রক্তজবা কুসুম হেয়ার অয়েল, একটা দুইটা রাখতে পারেন। 21 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম মডার্ণ অরেঞ্জ জেলি, দুইটা চারটে রাখতে পারেন। 22 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম কালোজিরা ফুলের মধু পুলেন, 10টা 12টা রাখতে পারেন। 23 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম হার্বালাইট স্যালাইন, 8-10 বক্স রাখতে পারেন। 24 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম মডার্ণ মধু, 3-4টা রাখতে পারেন। আর যার দোকানে প্রতিদিন একটা করে বিক্রি করা সম্ভব এমন দোকান আছে বা সৎ সাহস আছে, তারা তো বুঝেনি 365 দিনে বৎসর, তারা বেশি রাখলেও সমস্যা নেই। স্বাভাবিক যারা আমাদের মতো একটু পল্লী এলাকায় বা যাদের আত্মবিশ্বাস কম তারা দুইটা তিনটা রাখবেন। 25 নম্বর আমি যে পণ্য সিলেকশন করেছি তার নাম মরহম জাদিদ, 10টা 12টা রাখতে পারেন। 26 নম্বরে মরহম আজিব, 10টা 12টা। 27 নম্বরে দিদান, 1-2 বক্স, এটা একটা কৃমির ট্যাবলেট, কোষ্ঠকাঠিন্য কাজ করে। আর হার্বাল প্রোডাক্ট আমি অন্যান্য ভিডিওতে বারবার বলছি, একটা রোগের কাজ করে না, বিভিন্ন রোগের কাজ করে থাকে। 28 নম্বর নৌসাদরি ক্যাপসুল, 3-4 বক্স। 29 নম্বর শরবতে ফাওলাদ, 3-4টি। 30 নম্বর এজাজ ক্যাপসুল, 3-4 বক্স। 31 নম্বরে শরবতে শেপ, 3টি 4টি। 32 নম্বর হিমসাগর তোল, 3টি 4টি। 33 নম্বর শ্রীগোপাল তোল, 1টি 2টি।
34 নম্বরে, যাক এরপর থেকে আমি নাম্বার বলবো না, ইনশাল্লাহ আমি 50টার মতো নাম বলবো, আপনারা গুনে রাখবেন। কর্ণপূরণ 10টি 12টি, হাজমোলা ট্যাবলেট 3-4টি বক্স, নিমতোল 5-6 পিস, শরবতে বেল 2-3টি পট, গার্লিক ট্যাবলেট 2-3 box, special fever 3-4 box, natrum sulphuricum diet plus 5-6টি, মেথি ক্রাশ 2-3টি, ব্রায়োনিয়ালবা 3-4 বক্স, গ্যাস্ট্রোকেয়ার 3-4 বক্স, herbal lotion 3-4টি, হার্বাজিং 1-2টি, ডাইজিভেট 3-4 বক্স, লিপ কেয়ার 1-2টি, মডার্ণ মোলাসেস 2-3টি, মুক্তি বডি লোশন 1-2টি, রক্তজবা কুসুম হেয়ার অয়েল 1-2টি। আমার মনে হয় 50টি হয়েছে। তারপর আরেকটা অতিরিক্ত বলি, মডার্ণ নারিকেল তোল 1-2টি। তো এই পণ্যগুলা নির্দ্বিধায় যদি আপনার বিক্রি করার আসলে ইচ্ছা থাকে, নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, কিছু পণ্যের নাম শুনে হয়তো আমার মনে হয় বুঝতে পারেন না এই পণ্যগুলো কী কাজ করে। যেমন তার মধ্যে আমি একটা পণ্যের নাম বলি, যেমন গার্লিক, এটি একটি ওষুধের নাম, এটি নাম শুনে বুঝতে পারেননি, উচ্চ রক্তচাপে কাজ করে। এরকম হয়তো দু একটা পণ্যের, এগুলো ওষুধের করে রাখতে হবে, দু একটা পণ্যের নাম হয়তো শুনে বুঝতে পারেননি, কিন্তু কর্ণপূরণ নাম শুনে বুঝতে পারছেন যেটি একটি কানের জন্য ড্রপ। হিমসাগর তোল নাম শুনে বুঝতে পারছেন যেটি মাথা ঠান্ডা রাখার তোল। তো এই পণ্যগুলি যেমন যাদের মুদির দোকান তারা তো অবশ্যই গার্লিক ট্যাবলেট রাখবেন না, তারা তো অবশ্যই হিমসাগর তোল রাখতে পারবেন, নিম টুথপেস্ট রাখতে পারবেন, আবার হার্বা জিঙ্ক রাখতে পারবেন না, নাম শুনে বুঝতে পারছেন। তো ব্যবসার ধরন অনুযায়ী আবার নিজে ব্যবহারের জন্য 1-2টা পণ্য, ওই পণ্য সবই লাগে একজন মানুষের জীবনে, প্রত্যেক মানুষেরই প্রত্যেকটা পণ্যের প্রয়োজন। যেমন গার্লিক ট্যাবলেট উচ্চ রক্তচাপের, এটি রসুন দিয়ে তৈরি। ওই যে বলছি ভেষজ ঔষধ 1-2 রোগের কাজ করে না, আর এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে হ্যাঁ, আপনি যদি ডাক্তারি পরামর্শ না নিয়ে মন মতলবই সেবন করেন সেক্ষেত্রে তো ক্ষতি হবেই। যেমন ভাতের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরে এক প্লেট খাইলেই চলে, আপনি যদি 10 প্লেট ভাত খান আপনার তো ক্ষতি হবেই।
তো মোটামুটি সঠিক নিয়মে সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তার মানে এই নয় যে আপনি উল্টাপাল্টা নিয়মে সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া হবে তা না, হবে না যে তা না। তো আমি যে পণ্যগুলো বলছি, যারা নতুন সদস্য হয়েছেন আমার বিভিন্ন ভিডিও দেখার পর এবং কি আমাদের কোম্পানিতে অন্যান্য ভাইদের ভিডিও দেখার পর যারা নতুন সদস্য হয়েছেন, তারা এই পণ্যগুলো নির্দ্বিধায় রাখতে পারেন, নির্দ্বিধায় লাগবে। যেমন আপনার ফার্মেসিতে যদি আপনি 12টা মাশরুম টুথপেস্ট রাখেন, আপনার নিজেরই তো লাগবে এক বছরে, মাসে যদি একটা করে নিজে ব্যবহার করেন, সেক্ষেত্রে তো 12টা আপনার নিজেরই লাগে। আর মাসে যদি একটা করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কীভাবে আর 2 বছর মেয়াদ আছে, আপনি কিভাবে এই কোম্পানির প্রোডাক্ট রাখার পর আপনি হয়রানির শিকার হবেন? কোনোভাবেই না। তবে আপনার ফার্মেসিতে মাসে বিক্রি হবে মাত্র একটা, আত্মবিশ্বাস একটার প্রতি, তাহলে বছরে হয় 12টা, 2 বছর 24টা, আপনি এক ছুটে উঠে নিলেন 500 পিস, সেক্ষেত্রে তো আপনি ধরা খাইবেনই স্বাভাবিক, এটা তো আপনার হিসাবের ভুল। তো যাই হোক, দীর্ঘ সময় আমার ভিডিও, আমার আত্মবিশ্বাস, যাদের এই ভিডিও দেখার প্রয়োজন তারাই দেখেছেন, এই জন্য আশা করি কেউ বিরক্ত হন নাই। তারপরেও যদি আমার ভিডিও দেখার পর বিরক্ত হয়ে থাকেন, মনে কষ্ট পেয়ে থাকেন, ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার কোথায় ভুল হয়েছে বা কোন তথ্যটি সঠিক নয়। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, আমাকে যারা ভালোবাসেন তারা লাভ রিয়েক্ট করবেন। আর যদি মনে করেন যে না এই ভিডিওটি শেয়ার করার প্রয়োজন, তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুক, আমিন।